Hello everyone, welcome to my channel, welcome to another video. আজকের ভিডিওটা কিন্তু হতে চলেছে সম্পূর্ণ আলাদা। আমি প্রথমবারের জন্য গিয়েছিলাম অ্যাবসলিউট বারবিকিউতে, আর সেই এক্সপিরিয়েন্সটাই শেয়ার করব আজকে তোমাদের সাথে। চলো চটজলদি দেখে নিই যে আমি ওখানে কী কী খেয়েছিলাম। তো স্টার্টারে কী দিয়েছিল দেখো, স্টার্টারে ছিল ফুচকা, তারপরে ছিল কিমা পাও অ্যান্ড চিজ পট্যাটো, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো। তার সাথে ছিল বিভিন্ন ধরনের বারবিকিউ আইটেম, যেগুলো তো না বললেই নয়। প্রচুর ধরনের বারবিকিউ আইটেম ছিল যেগুলো তোমরা কিন্তু রিপিট করাতে পারো, যেহেতু আমরা বুফেতে গিয়েছিলাম। চিকেন প্রন, বাসা, আরও অনেক কিছু ছিল যেগুলো খেতে ছিল ভীষণ ভালো। সাথে ছিল একটা চিকেন ড্রামস্টিক, আর আমার কিন্তু সবথেকে বেশি ভালো লেগেছে বাসাটা। স্টার্টার শেষ করে আমরা চলে আসলাম মেন কোর্সের দিকে। তার আগে চলো তোমাদেরকে দেখাই এই লাইভ কাউন্টারটা। এখানে তোমরা যা বলবে ওরা বানিয়ে দেবে, মানে ওদের কাছে কিছু লিমিটেড অপশান আছে, সেগুলোর মধ্যে থেকে তোমরা যা যা বলবে ওরা সেটা বানিয়ে দেবে একদম চোখের সামনে। এটার পাশেই ছিল কিড সেকশন, মানে সেখানে বাচ্চাদের জন্য কিছু non spicy momo and all ছিল। আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম ডাক, যেটা আমাদের সামনে বানিয়ে দেওয়া হচ্ছিল। হ্যাঁ, এখানে শুধু ডাক নয়, আরও অনেক কিছু ছিল, বিভিন্ন ধরনের ফিশ ছিল, আরও অনেক কিছু ছিল যেগুলোর নাম আমি প্রথমবার শুনছিলাম অনেস্টলি। এবার চলো দেখাই মেন কোর্সে কী ছিল। তো মেন কোর্সে ছিল mixed fried rice, butter chicken, chilli chicken, কাতলা কালিয়া, সাথে ছিল এঁচোড় চিংড়ি আর বাসন্তী পোলাও। এর সাথে ছিল কিছু সালাদ, পাঁপড়, পিকল আর রায়তা, যেটা আমার ভীষণ ভালো লাগে, আমি রায়তা খেতে খুব পছন্দ করি। এরপরে আসছে ভেজ সেকশন, যেটার আমি ধারাস পাশেও যাইনি, মানে যাইনি, টুকুস করে একটা ভিডিও নিয়েছি, নিয়ে চলে এসেছি। প্লেট নিয়ে ওদিকে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এত স্টার্টার খাওয়ার পরে আমার পেটে আর জায়গা ছিল না। তো ভেজ সেকশনে কী ছিল তোমাদেরকে বলে দিই চট করে। ছিল ভেজ বিরিয়ানি, যেটা বলতে আমার বিশ্বাস করো ভীষণ কষ্ট লাগে, ভেজ বিরিয়ানি বলে কিছু হয় না। তারপরে ছিল নুডলস, আর তার সাথে ছিল কিছু হোয়াইট রাইস ছিল, কারি পাকোড়া ছিল, আরও অনেক কিছু ছিল যেগুলোর সব আমার নাম মনে নেই। ভিডিওটা না আমি এডিট করছি আর আমার মুখ থেকে জল বেরোচ্ছে, লিটারেলি মনে হচ্ছে আর একবার চলে যাই। না না, বিরিয়ানিকে আমি ভুলে যাইনি, ওটা অসম্ভব ছিল বিরিয়ানি, আর তার সাথে ছিল mutton, best combo in the world. But এই এত কিছু হজম করার জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা ভার্জিন মহিতো, ভীষণ রিফ্রেশিং ছিল।
এবারে চলো তোমাদেরকে একটু লোভ দেখাই। দেখছো মাটনটা কি সফট। অ্যাকচুয়ালি তো এই রেস্টুরেন্টের একটা স্পেশালিটি দেখলাম যে এখানে যত রকমের আইটেম আছে সব কিছুতেই বারবিকিউ করা, মানে মাটনের যে গ্রেভি সেখানে যে মাটনটা সেটাও বারবিকিউ করা, বিরিয়ানির যে মাটনটা সেটাও বারবিকিউ করা। তো চলো মেন কোর্স তো হলো, এবার যাই ডেজার্টের দিকে। এটা হচ্ছে লাইভ কাউন্টার, মানে যেরকম এর আগের বারে দেখালাম এটা হচ্ছে আর একটা লাইভ কাউন্টার, যেখানে তোমরা তোমাদের পছন্দের মতো ফ্লেভারের আইসক্রিম বানিয়ে নিতে পারো। পান ফ্লেভারের আইসক্রিম আছে, বিভিন্ন ধরনের অপশান এখানে আছে। আর এর পাশেই আছে গোলাপ জামুন আর ব্রাউনি। ব্রাউনিটা অনেস্টলি আমার পছন্দ হয়নি, গোলাপ জামুনটা খুব ভালো ছিল। আর এইটা হচ্ছে আর একটা সেকশন মিষ্টির, যেখানে খুব ভালো ভালো মিষ্টি ছিল, ক্ষীর, দই, চিজ কেক, জেলি, আর একটা পেস্ট্রি, ফ্রুটস। তো এই হচ্ছে আমার মিষ্টির প্লেটটা, যেটা আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। চিজ কেকটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তার সাথে এখানে ক্ষীর, দই, আইসক্রিম সব আছে, অল্প অল্প করে সব টেস্ট করেছি। এতদিনে তো আর কারোরই অজানা নেই যে অ্যাবসলিউট বারবিকিউতে গেলে তুমি যদি বলো তোমার বার্থডে আছেন, দেন ওরা কিছু ছোট স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে। কাম অন, এত টাকা দিয়ে আমরা বুফে খেতে গেছি, ফুল ফায়দা না উঠিয়ে চলে আসা যায় কি? But they were so cute যে ওরা আমার ফার্স্টে প্রথমে আমার পিছনে এরকম একটা হ্যাপি বার্থডেওয়ালা ব্যানার লাগিয়ে দিয়েছিল, তারপরে একটা সুন্দর কেক এনেছিল, আর আমার এটা ফেভারিট ফ্লেভার ছিল বাটারস্কচ। দেন একটা মিউজিক বাজাচ্ছিল, আর আমি তারপরে প্রিটেন্ড করছিলাম যে আমার বার্থডে আছে। তো এই তো ছিল আমাদের দিন অ্যাবসলিউট বারবিকিউতে, ভীষণ মজা করে কাটিয়েছি। লাস্টের পার্টটা তো আমার ভীষণ হাস্যকর লেগেছিলো, প্রথমবার এরকম অদ্ভুত কাণ্ড করছিলাম। বাট তোমরা জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ।